আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেকেই আপনারা জানতে চান যে আগামীকালকে সৌদি আরব ঈদ হবে কিনা। যদি আগামীকাল সৌদি আরব ঈদ হয় তাহলে আমাদের বাংলাদেশে এবার রোজা হবে 29টা। আর যদি আগামীকাল সৌদি আরবে রোজা থাকতে হয় এবং পরের দিন যদি ঈদ হয় তাহলে আমাদের বাংলাদেশে এবার রোজা হবে 30টা। তো আমরা এখনই জানবো প্রিয় দর্শক, নিউজ করেছে দেশ টিভি, ঈদের চাঁদ দেখা নিয়ে যা বললেন সৌদির প্রধান জ্যোতির্বিদ। আচ্ছা, সৌদি আরবের জ্যোতির্বিদরা যে চাঁদ দেখেছে, চাঁদ দেখার পরে আসলে চাঁদ দেখা গেছে কিনা, তাদের ওখানে আগামীকাল ঈদ হবে কিনা, এ বিষয়টা আমরা এখনই আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, যারা ভিডিওটি ওপেন করেছেন সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। আচ্ছা, সৌদি আরবে আজ শনিবার পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখার প্রস্তুতি নেওয়া হয়েছে। দেশটির দুই বৃহৎ পর্যবেক্ষণ কেন্দ্র সুদাইর ও তুমাইরে চাঁদ দেখার সবচেয়ে বড় ব্যবস্থা করা হয়েছে। যদিও জ্যোতির্বিজ্ঞানী গত কয়েকদিন ধরে বলেছেন সৌদি ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে 29শে মার্চ ঈদুল ফিতরের চাঁদ দেখা অসম্ভব। তবে সৌদির প্রধান জ্যোতির্বিদ আব্দুল আল কুদাইরি বলেছেন ভিন্ন কথা। তিনি জানিয়েছেন যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে চাঁদ দেখা যেতে পারে। আবদুল্লাহ বলেছেন সুদাইর পর্যবেক্ষণ কেন্দ্র আজ 6টা 12 মিনিট সূর্যাস্ত যাবে এবং অর্ধচন্দ্র সূর্যাস্তের 8 মিনিট পর অস্ত যাবে। দৃশ্যমানতার সময় দীর্ঘ অথবা ছোট হোক, যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে চাঁদ দেখা সম্ভব। দুই পবিত্র মসজিদ ভিত্তিক ওয়েবসাইট ইনসাইড the Haramain সামাজিক মাধ্যমে একাধিক পোস্ট করেছে। এ থেকে দেখা যাচ্ছে চাঁদ দেখার জন্য সৌদির উন্মুক্ত স্থানে সাজিয়ে রাখা হয়েছে অত্যাধুনিক যন্ত্র। তারা আরও জানিয়েছেন 1446 হিজরি সনের শাওয়াল মাসের চাঁদের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে মক্কার সময় সন্ধ্যা 6টায়, যার অর্থ সৌদিতে চাঁদ উঠছে কিনা সেটি জানা যাবে বাংলাদেশ সময় রাত 9টায়। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? এখনও এই ভিডিওটা যখন দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সৌদি আরবে আসলে চাঁদ দেখা গেছে কি দেখা যায়নি, আগামীকাল কি ঈদ হবে কিনা এখনও সিদ্ধান্ত হয় নাই। অর্থাৎ 9টার পরে একটা ডিসিশন আসবে। আশা করি আমরা এই সংবাদটি যখন পাবো যে আসলে ঈদ হবে কি হবে না সৌদি আরবে, সেই আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।